আজ দেবী পক্ষের সূচনা, পিতৃপক্ষের অবসান। মহালয়ার সেই পূর্ণলগ্নে বুধবার সকাল হতেই পিতৃপক্ষের উদ্দেশ্য তর্পণ। শহরের রামকৃষ্ণ মিশন ঘাটে মহানন্দা নদীতে পুণ্যার্থীদের উপচে পড়া ভিড়। আর এই তর্পণ ঘিরে সমস্ত ব্যবস্থা করা হয়েছিল ইংলিশ বাজার পৌরসভার পক্ষ থেকে। এমনকি স্পিড বোর্ডে চেপে সমস্ত বিষয় নজরদারি করেন খোদ চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং পুরসভা সবাই যৌথভাবে পুরো এলাকাটাকে অ্যারেস্ট করা হয়েছে, যাতে এখানে কোনো কেউ ডুবে না যায়, কিছু নাই। ডিজাস্টার টিম এসছে, ন্যাশনাল ডিজাস্টার টিম, তারা মনিটরিং করছেন, আমরা সবাই মনিটরিং করছি যাতে পূর্বপুরুষদের তর্পণ করতে গিয়ে তলিয়ে না যায়, ওই জন্য। আর এখানে চেঞ্জিং রুম করে দেওয়া আছে, খাওয়ার জল আছে, পেচ্ছাপখানা করছে, ওদিকে ভালো টয়লেট ব্লক আছে, সব ব্যবস্থাই নেওয়া হয়েছে।
কটা স্পিড বোট চলছে?
তিনটা ডিজাস্টার ম্যানেজমেন্টের বোর্ড এসছে, ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট।